ছোট্ট সোনা বন্ধুরা, চলো আমরা একটা খেলা খেলি। কি তোমরা সবাই খেলতে পছন্দ করো তো? খেলতে খুব মজা পাও না? খেলা খেলা করতে খুব মজা লাগে। তাহলে চলো আজকে আমরা একটা খেলা খেলি। সেই খেলার নাম হলো কাকে তুমি বন্ধু চাও। তাহলে চলো সবাই আমার সাথে। এখন আমি যে ছড়াটা বলবো সবাই আমার সাথে বলবে, ঠিক আছে? মালা গো মালা, এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নাই। ওটো গো ওটো, চোখের পানি মোছো, হাত দিয়ে সালাম করো। হাতে কি? হাতে কি তোমার? বল। বলের রং কি? এখন তুমি কাকে চাও? এখন তুমি কাকে চাও? যাও ওর কাছে যাও, ওর সিনথিয়াকে চাই। তাহলে এবার সিনথিয়া মাঝে এসো বল নিয়ে। সিনথিয়া চলে এসো, চলে আসো। হ্যাঁ, এবার তুমি ওর জায়গায় যাও, ওর জায়গায় যাও, ওর জায়গায় যাও। হ্যাঁ, এবার তুমি বসে পড়ো।